শুধুমাত্র জামাইকে ঠকানোর জন্য একটি মিষ্টি তৈরি হয়েছিল, আর সেই মিষ্টি বর্তমানে প্রতিটি বাঙালির ঘরে ঘরে খুবই জনপ্রিয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে মিষ্টিটির নাম কি। তার আগে চলুন কাহিনীটি শোনা যাক। উনিশ শতকে জমিদার বাড়িতে জামাইদের বেশ আপ্যায়ন শুরু হয়। তখন ছিল জামাই ঠকানোর নানা আয়োজন। আঠেরোশো আঠেরো সালে হুগলির ভদ্রেশ্বরে জমিদার বাড়িতে ডাক পড়ল ময়রা সূর্যকুমার মোদকের। ময়রাকে ডেকে জামাই ঠকানোর জন্য মিষ্টি বানাতে বলেন, সাথে এও বলেন ওই মিষ্টি যেন হয় স্বাদেও অতুলনীয়। ভেবে ভেবে সূর্যকুমার খাঁটি গরুর দুধের ছানার একটি মণ্ড তৈরি করেন, যার বাইরেটা শক্ত এবং ভেতরটা গোলাপ জলে পরিপূর্ণ। এরপর জামাই ষষ্ঠীর দিন জামাই সন্দেশে কামড় দিতেই মিষ্টির মাঝখানে জল এসে পড়ল জামাইয়ের জামা কাপড়ে। তারপর থেকেই এই মিষ্টির প্রচলন শুরু হয়। এই মিষ্টির নাম হলো jolvorasondesh। তাহলে আপনি যদি জামাই হন, গর্ব করে বলতে পারবেন শুধুমাত্র আমাদের জন্যই আজ তোমরা জল ভরা সন্দেশের স্বাদ নিতে পারছো।